Close, Priyanka, close.
Debut film, এটা একটা সাইফাই থ্রিলার হলেও একটু অভিনব কনসেপ্ট এটা। তো যার মূল চরিত্র আছে priyanka sarkar, om sahani, Laboni সরকার আছে, অলিভিয়া আছে, দেবলীনা দত্ত আছে, অশোক বিশ্বনাথন, তমাল রায়চৌধুরী, tapati munshi এবং মানে এইরকম বিশেষ কিছু অভিনেতা অভিনেত্রীদের নিয়ে আমি কাজ করার সুযোগ পেয়েছি। গল্পটা আমাদের ম্যাক্সিমামটা পাহাড়ে আমরা শ্যুট করে এসেছি। ছবির 80% শুটিং পাহাড়ে হয়ে গেছে, আর 20% বাকি আছে কলকাতা। কলকাতা পার্ট যেটা আছে সেটা পুরোটাই এটা নারী কেন্দ্রিক একটা গল্প, যেখানে priyanka sarkar কেন্দ্রীয় চরিত্রে আছে। ওনার পাস্ট যেটা আছে সেটা পুরোটা ফ্ল্যাশব্যাকে আমরা কলকাতা পার্ট যেটা দেখছি সেটা আমরা আজকে এখানে শুটিং করছি।
একটা মধ্যবিত্ত ফ্যামিলির গল্প এবং এটা ফ্ল্যাশব্যাক দেখানো হচ্ছে। ফ্ল্যাশব্যাকের সিকোয়েন্সে যেটা হয়েছে সেটা হচ্ছে আমার ঠাকুমা আছেন, প্রিয়াঙ্কা আমার ওয়াইফ আছে এবং আমাদের যে বাচ্চা, আমাদের একটা জোভিয়াল একটা ভালো ফ্যামিলি, সেটার একটা সিকোয়েন্স এখানে দেখানো হচ্ছে। কিন্তু তার মধ্যে আমার হাসিটা হয়তো দেখলে যে একটুখানি এক্সট্রা লাউড হচ্ছে, তো সেইটা একটা অন্যরকম মোড়ক আছে যেটা পরে বোঝা যাবে। নাম হচ্ছে বৃত্ত রহস্য, এটা তাপসী রায় ডিরেকশন দিচ্ছেন এবং আমার চরিত্রটির নাম হচ্ছে কেতন, বেসিক্যালি প্রিয়াঙ্কার হাজব্যান্ড। আর এটা একটা সিকোয়েন্স, এটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার এবং তারপরে থ্রিলারের সাথে অনেক কিছু ব্যাপার আছে যেগুলো এখন বলা যাবে না, যেটা বেরোনোর পরে বোঝা যাবে। তো আমি বেসিক্যালি ওর হাজব্যান্ডের রোলটা প্লে করছি এবং corporate guy as usual, and আমাদের মধ্যে খুব ভালো একটা রিলেশনশিপ আছে, আমাদের একটা বাচ্চা আছে দেখলে, এবং আমার ঠাকুমা তপতিদি আছেন। তো এটা একটা অন্যরকম একটা কাজ হচ্ছে আর কি, আশা করি সবার ভালো লাগবে।
ডিফিকাল্টি হয় বেশি, মজা তো হয়, মানে সেটা আমরা বাচ্চা ভালোবাসি এবং সময় কাটাতে ভালো লাগে বলে এনজয় করি, কিন্তু না হলে বাচ্চাদেরকে নিয়ে কাজ করা সত্যি খুব ডিফিকাল্ট, কারণ পুরোটাই তাদের মুড ঘিরে। এবং একটু আগে আমার শটটা হচ্ছিল না, তার কারণ he needed a break back then, তো সেই জন্য ওকে একটুখানি সময় দিয়ে ওর মুড ঠিক হওয়ার পর তারপর আমরা শুটিং করতে শুরু করলাম আবার। সো হ্যাঁ, একটু চ্যালেঞ্জিং, স্পেশালি এই ওয়েদারে এত মানুষজন দেখে, এত ইকুইপমেন্টস দেখে বাচ্চারা একটু ঘাবড়ে যায়, তো ওদের অ্যাডজাস্ট করতে একটু টাইম লাগে, স্পেশালি এত ছোটো বাচ্চা যখন। বাট ডেফিনেটলি খুব এনজয় করছি, আর সিকোয়েন্সটাও খুব সুন্দর, খুব কমপ্লেক্স কিছু ছিল না, সুন্দর একটা ড্রিম সিকোয়েন্সই আমরা শ্যুট করছি। তো এই জন্য ছোটো ছোটো বিটসে শ্যুট করলে বাচ্চাদেরকে নিয়ে কাজ করাটা খানিকটা ইজিয়ার হয়ে যায়। অনেকভাবে পাওয়া যাবে। খুব ইন্টারেস্টিং একটা কাজ, বৃত্ত রহস্য নামটাতেই বুঝতে পারছো যে অনেকটা থ্রিল রয়েছে, অনেকটা মিস্ট্রি রয়েছে। সো সেই সব কিছু মিলিয়ে এই চরিত্র, রীতা যে চরিত্র, সেটা নিয়ে বেশি কিছুই এখন বলতে পারছি না, কিন্তু হ্যাঁ, তাকে অনেক রকম, তার জীবনের অনেক পর্যায়ে তাকে অনেক রকম লুকে এবং অনেক রকম ঘটনার মধ্যে দেখা যাবে। খুব মজা পাচ্ছি এই কাজটা করতে এবং আমরা অনেকটা একটা বড় শিডিউল করে আসলাম তাকদাতে।
তাবুদা।